কাজের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে গেলে আমি কাহারে শুধাই। জগৎ ভরা মনের মানুষ, কাজের মানুষ নাই। ভাইরে, জগৎ ভরা মনের মানুষ, কাজের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে গায়ে আমি তোমারে শুধাই। জগৎ ভরা মনের মানুষ, কাজের মানুষ নাই। ভালো কথা কইতে গেলে আইসা ধরে গলা চেপে, সত্য কথা শোনার মতো একটা মানুষ নাই। উচিত কথা বলি যদি মার খেতে হয় নিরবধি, উচিত কথা বলি যদি মার খাইতে হয় নিরবধি। কার কাছে যাব আমি কাহারে শুধাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে গিয়ে আমি কাহারে শুধাই। জগৎ ভরা মনের মানুষ, কাজের মানুষ। এইখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কাহারে শুধাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। সত্য কথা কইতে গেলে এসে ধরে গলা চেপে, ভালো কথা শোনার মতো একটা মানুষ নাই। উচিত কথা বলি যদি মার খেতে হয় নিরবধি। ভাইরে, উচিত কথা বলি যদি মার খাইতে হয় নিরবধি। কোন জামানায় জন্ম নিলাম বিধিরও কৃপায়। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। পিতা ছিল কলির যুগে, কত কথা শুনতো মায়ে, যুগের কথা শুনে মায়ে কেঁদে বুক ভাসাই। ওরে পিতা ছিল কলির যুগে, কত কথা শুনছে মায়ে, যুগের কথা শুনে মায়ে কেঁদে বুক ভাসাই। এখন এলাম কোন বা যুগে, ভেবে না পাই কোনো পথে। এখন এলাম কোন বা যুগে, ভেবে না পাই কোনো দিকে। ফেরো বেড়ে যাব না বুঝি শুরু হইছে ভাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। জগৎ ভরা নামের মানুষ, কাজের মানুষ নাই। ছেলে শোনে বউয়ের কথা, মাকে মারে লাথি ঘুতা।
ছেলে শুনে বইয়ের কথা, মাকে মারে লাথি ঘুতা, মায়ে কান্দে ধুলায় নিটে লোক বাসরে আমায়। লোকজনে চায়া থাকে মায়ের কথা শুনে, লোকজনে চায়া থাকে মোবাইলে ছবি তুলে, ছবি তুলে বাংলাদেশে সব জায়গায় ছড়ায়। জগৎ ভরা মনের মানুষ, কাজের মানুষ নাই। গানটা লিখছি কি?